প্রতি বছর ভাদ্র মাসের শেষ রোববারে ডামাইল হয় খন্দকার বাড়ি, অর্থাৎ আমাদের এলাকার পাশের উত্তরাডি বাজন্যা বাড়ি কইলে সবাই চিনে। এনে ডামাইল হয়। তো ডামাইলের মধ্যে আমি যাইতাম পারি না পাঁচ সাত বছর ধরে, তো পাঁচ সাত বছর ধরে যেহেতু যাইতাম পারি না, আমি আর বাবু হঠাৎ করে রেডি হইলাম। রেডি হইয়া কইতাছি ল যাই ইয়া ডামাইলটা দেখাই। পরে হ্যাঁ কইতাছে কাকু এখন বৃষ্টি হইতাছে, বৃষ্টির মধ্যে কেমনে যামতে। পরে আমি কই আচ্ছা সমস্যা নাই, বৃষ্টি হোক, ধরো বৃষ্টি হইলে আর কতক্ষণ হইব, ল যাই, যাইতে যাইতে বৃষ্টিটা থেমা যাইব গা। তো টিপ টিপ বৃষ্টি পড়তাছে, এই বৃষ্টির মধ্যে যাইতাছি আমরা দুইজন। তো দুইজন যাইতাছি, পরে আমি কইলাম যে ল একটা ভিডিও করে লাই। হ্যাঁ কইতাছে ক তুমি একটা ব্লগ করে লাইলে তো ভালোই হয়। আমি কইল ল করে লাই। পরে দুইজনে মিল্লা যাইতাছি আস্তে আস্তে। পরে মনে করেন যে এন্দা যাইতাছি মিন্টু মিয়ার বাড়ির পিছে দা গিয়া সেরা হিয়াড়ি যাউন লাগে। তো এন্দা গিয়া সেরা হঠাৎ করে এন্দা আমরা ঢুকতাছি, ডুহার মধ্যে দা কৃষকলা বেড়া আমার লাগাই দিতে লইছে। পরে দেখেন কি সুন্দর ফেক হইছে এই বৃষ্টির মধ্যে, এই ফেকে ফুকে দা সুন্দর করে হামায়া গেলাম গা গিয়া সেরা ডামাইলের ভিত্তে। ডামাইলের ভিত্তে যাইতাছি, যায় সেরা দি যে অসংখ্য মানুষ এই বৃষ্টি মিষ্টি না মাইন্না মনে করেন হাজার হাজার মানুষ এন জমায়েত হইছে, ডামাইল দেখতাছে। তা আমিও গিয়া সেরা হামায়া গেলাম গা ডামাইলের ভিত্তে। ডামাইলের ভিত্তে হামায়া গিয়া সেরা ডামাইলের মধ্যে যে নাইচ হইতাছে এই নাইচগুলা দেখতাছি। মূলত বিষয় হইছে খন্দকার আলী সাহেবের স্মরণে এনে একটা উরুস হয়, এই উরুসটারে মূলত হইছে ডামাইল কয়। ডামাইল হইছে ডুল বাজায়া চারিদিক দিয়া মানুষ নাচানাচি করে, এটারে ডামাইল কয়। এই ডামাইলের মধ্যে মানুষে নাচতাছে, আমি দেখতাছি আর অনেক সুন্দর লাগতাছে বিষয়টা। আসলে পাঁচ সাত বছর পরে গেছি, এই জিনিসটা অনেক ভাল লাগতাছে যে পাঁচ সাত বছর পরে এনায়া যে নাচগুলা দেখতাছি। ছোটবেলা যাইতাম, যাই আসলে এন নাচানাচি দেখতাম, নিজেরাও নাচতাম। তো এন দেখলাম যে এই বৃষ্টির মধ্যে অসংখ্য মানুষ হয়েছে, ফেকে ফুকে এন মনে করেন যখন কদাসর হয়ে গেছে গা, জালাল ভাই ইচ্ছা মতে ঢোল বাজাইতাছে আর ফুলা ফাইনে মনে করেন লগে দা নাচতাছে। এরপরে অনেক মহিলা মানুষ আছেন, এন মহিলা মানুষের লেগে আলাদা জায়গা করা হয়েছে, মহিলা পুরুষ আলাদা আলাদাভাবে দেখতাছে, যে যেমনে পারে ভিডিও করতেছে। আর কারণ হয়েছে বর্তমানে ফেসবুকের মধ্যে মানুষ ভিডিও ছাড়া রিচ বাড়া, এর লেগে মনে করেন যে মানুষ এইসব ভিডিও টিডিও করে। তাই আমি একলা শুনতাম কি লেগে, আপনারাও এই ডুলের বাজনা শুনেন।
এক পর্যায়ে আমারও নাচতে খুব ইচ্ছা হইলো, পরে মনে করেন যে আমি নাচতারছি না, বিত্তে যাইতারছি না, কারণ বৃত্তে অনেক ফেক, ফেকের মধ্যে নাচলে যদি ফিসলা খাওয়া ফিরা যায় গাড়ি লাগা বাইরে থাকা হেরা দেহা দিয়ে আমি একটু নাচার চেষ্টা করলাম। এরপরে এন সাইডে গিয়া সেরা দিই যে সুন্দর সুন্দর ফুরির দোহান, উকের দোহান, এই দোহান সেই দোহান, অনেক কসমেটিকের মানে অনেক জিনিসপত্র আইছে। একটা উরুসের মধ্যে যেসব জমে আর কি, কটবেল মটবেল সবই আইছে। তো এটা হচ্ছে খন্দকার আলী সাহেবের মাজার, যে মাজারটা আসলে উসিলা কইরা মানুষ ডামাইলটা পালন করে। এটা হচ্ছে তার রোজা, এই রোজা মানে ওনার উরুস উপলক্ষে এই নাচানাচিটা মানুষে করে। তো ডামাইলের মধ্যে একটা জিনিস বিখ্যাত, এটা হচ্ছে যে ডামাইলের মধ্যে আর কিছু উঠুক বা না উঠুক, বৃষ্টি হোক বা জ্বর হোক বা তুফান হোক, এনে মনে করেন যে উক উঠবো মানুষে উকের লেগে সেরা ছোটোবেলা আমরা গিয়া সেরা এন থেকে অনেক উক আনতাম, উকান্না খাইতাম। তাই এনে হঠাৎ করে দিই যে আমরা এলাকার বড় ভাই বুলবুল ভাই, বুলবুল ভাই বিখ্যাত বুলবুল ভাই এনে উক ব্যস্ত আছে। তো বুলবুল ভাইরা আমি গিয়া কইলাম, বুলবুল ভাই আমার তো টিয়া পয়সা নাই, আমার কি উক টুক দিউন যাব নি? পরে বুলবুল ভাই আমার কইতাছে, ধরু মিয়া তোমার লগে কোনো কথা আছে, তুমি উক নিবা, টেহার কোনো প্রশ্ন আছে তোমার লগে, তোমার লগে তো টেহার কোনো কথাবার্তা নাই, নেও তুমি উক নিবা নি নাও। পরে আমি কারে না ভাই থাক লাগতো না। পরে এনে একটা বেডির লগে কথা কইতাছে, পরে আমি কারে মিয়া কি বেডির লগে কথা কইন, আমার লগে কথা কইন, আমার লগে কথা কইলে উক বেচাইব। পরে বেডি উক চাইতাছে, উক দিতাছে বেডিরে, বেডিরে সুন্দর করে উক মুখ দিল। উক মুখ দেওয়ার পরে আমি কই তাইলে কসমেটিক পট্টি একটু দোহন লাগবো, কসমেটিকগুলো দোহন লাগবো। এর আগে দা মনে করেন যে এন্দা কিছু দোয়ান ফাটাছিনি, দোয়ানগুলো একটু দেখাইবার চেষ্টা করলাম আপনারা। দেখেন হাজার হাজার মানুষ এনে আমরা মনে করেন যে অনেক কসমেটিক পট্টি যাম, আমি কসমেটিক পট্টির ভিতরে হামায়া যাই আমগা। তো কসমেটিকের পট্টির ভিতরে হামাইতে গিয়া সেরা মনে করেন আমি ফিসলা খাইতাম লইছি, ফিসলা খাইয়া পড়তাম লইছি। আসলে এন এই যে বৃষ্টি হইতাছে, টিপ টিপ বৃষ্টি বা এরকম দিন খারাপ, এই দিন খারাপের পরেও মানুষের কিন্তু অভাব নাই, মানুষ কিন্তু অডাল মানুষ। এই যে দেখেন কত সুন্দর প্যাক, এই প্যাকের মধ্যেও মানুষের অভাব নাই। আসলে মানুষ হয়েছে কি বিনোদন প্রিয় মানুষ, মানুষ মনে করেন ইতা ইয়া করে না। মানুষের কথা হয়েছে যে বিনোদন পাইলেই চলবো, এবার পিছলা খায়া ফরি আর মরি এটা কোনো বিষয় না, আসলে এটাই বাস্তব।